পারছি, কত পারছি, কত পারছি দেই? 400, 500। এক বক্সিং কত? হ্যাঁ, এক বক্সিং কত? কমাই নেন আমার জন্য, 10 টাকা নেন। আমার ভাই শক্তি নাই বেশি মারার মতো, ওই কারণে কম কম চাইতেছি। মানে আমার লাগে একটা স্যাক্রিফাইস করেন, একটু স্যাক্রিফাইস করেন। সবাই থেকে তো 20 টাকা নেন, আমার থেকে 10 টাকা নেন। একটার জন্য লস তো হবে না।
না আসলে কি আমি তো আর এখানে
ওটা আপনার না? কার? ওনার বড় ভাই একটার। নেন, কমাই নেন, 10 টাকা রাখেন।
আমি দেখো এখানে পিছনে উঠে যেত, এই কারণে সমস্যা। এখানে না উঠলে আমি
পিছনে উঠে যায় মানে কয়জনে মারছে বক্সিং?
জি এখানে আসতে
আপনি মারলে কত আসবে?
আমি মাইলে হবে আমার থেকে আবার হিসাব নিয়ে যে এটা কি মাইছে।
হ্যাঁ, আপনি মারলে হিসাব নেবে তো। একটা মারেন, একটা মারেন।
আমি মাইলে
আচ্ছা, আমি একটা মাইরে দেখি কত উঠে।
কত
আর 500-র বেশি উঠলে টাকা পাইবেন, নাহলে টাকা পাইবেন না।
আমি এই 999 উঠে দিলে আমি একটি সিট পাবেন।
এত কম। আচ্ছা দেখি। হ্যাঁ, আবার বাড়ি বুড়ি খামুনি কোনো? হ্যাঁ রেডি? হ্যাঁ দেন। এ পারছি, কত পারছি, কত পারছি দেই? 400, 500, 600। এ আর উঠবে না মনে হয়, আর উঠবে না। এ উঠছে 642। এত কম মারছি। আচ্ছা, আবার এগিন মারলে কি আবার টাকা দেওয়া লাগবো? এ তাহলে হবে না মিয়া, এটা মারে কষি মারি নাই, এটা সিম্পল মারছি। তাহলে তো 20 টাকায় লস দিলাম। আচ্ছা, আমার তো ভাঙতি নাই। আচ্ছা ধরেন, এনেন। আপনারা একটা ধান্দা বাইর করছেন ভাই, শক্তি প্রয়োগ দিমু আমি, আবার আপনার টাকাও দিমু। আল্লাহ, এ ঠিক না? শক্তি প্রয়োগ দিছি আমি, খরচ হয়েছে কার? আমার। আবার ওনার টাকা দিতে আছে, মানে এই ধান্দাটা ভালো হয়ে যান। হ্যাঁ, 20 টাকা নিতে আছে, বেশি না? হ্যাঁ, কষ্ট হইলে আমার টাকাও দিলাম, বউ আমার, সরি আল্লাহ। হ্যাঁ, আমার টাকা নেই। না না, ওই ফ্রি দিবেন? ফ্রি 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 দিব না।
999 উঠে ফিরে।
আচ্ছা আচ্ছা, 900 হলে একটা স্পিড ফ্রি। অনেকে ঘুরতে আসছে শুক্রবার। আমি এখন আছি কলেজ মাঠে। বলটা কই থেকে পড়ছে? এ বল দিব, বল দিব, বল দিব। এ পাশে আসা যায় না। আই আল্লাহ, আবার পড়ে গেছে তো। আচ্ছা আমি নামি। ও না, খোলা যায় এটা। আচ্ছা, ও, আমার চ্যানেলের নাম @fenikamrul। কি অবস্থা, ভালো আছো? তোমার নাম? তানভীর হোসেন। খেলতেছো বিকেলবেলা একটু? হ্যাঁ হ্যাঁ, যাও খেলো। আমার চ্যানেলের নাম @fenikamrul, at the rate বুঝছো তো? ফেনী কামরুল, হ্যাঁ চলে আসবে। ওকে, কলেজ মাঠের ভিডিওটা মানে অনেকে মাঠে এখন খেলতে আসছে, আর বিকালবেলাটা খুবই সুন্দর।